এভরিওয়ান, আজকে চলে আসলাম ঢাকা বাদামতলী ফলের আড়তে। এখানে পাইকারি দামে ফল বিক্রি হয়ে থাকে, আপনারা জানেন বিভিন্ন ধরনের ফল পাইকারি দামে বিক্রি হয়ে থাকে। তো এখন শীত আসতেছে, ফলের সিজন। যারা ফল খেতে চান অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার ফলের বাজারে। দেখি মার্কেটে ভিতরে ঢুকে কেমন দামে ফল বিক্রি হচ্ছে আজকে বাজারে। আচ্ছা, আপেল বা চায়না কমলা এগুলো কত করে বিক্রি হচ্ছে কেজি?
কেজি না ভাই, কার্টুন।
কার্টুন তো কেজি হিসাবে বেচেন না আপনি? কেজি না, কার্টুন কার্টুন তো ওই তো সেটাই। এখন কত চলে? সাতাইশশো টাকা ক্যারেট, দশ কেজি। আচ্ছা, সাতাইশশো। বলতে কষ্ট হইতাছে।
প্রচুর
প্রচুর কাস্টমার বাদামতলী ফলের ভিতরে আমরা দেখতেছি।
আনারটা লেন, আনারটা লেছে। রবিবারের গেট করোনা কোনি
ভাই কত চলে চায়না কমলা এগুলা? কত চলে?
এটা আঠাশশো টাকা দাম, আঠাশশো।
আড়াইশো টাকা কয় কেজি?
আঠাশশো টাকা হলে বারো কেজি, এগারো কেজি মাল হবে।
বারো কেজি থাকে না, এগারো কেজি হবে, আড়াইশো টাকা। দর্শক, প্রচুর প্রচুর মানুষ এখানে ফল বিক্রি করছে, প্রচুর কাস্টমার এখানে বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ, দিমু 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 দিমু। ভাই এগুলো আসলে কোন জায়গা থেকে আসে? চায়না, সরাসরি চায়না থেকে আসে না? এখন দাম কেমন এগুলোর? বর্তমানে দাম কেমন ভাইয়া এগুলার? ভাইয়া কেজি কেমন চলে?
কেজি না, পাইকারি
বুঝছি তো, পাইকারি কত চলে কেজি?
চব্বিশশো পঞ্চাশ টাকা
ক্যারেট চব্বিশশো পঞ্চাশ টাকা ক্যারেট। কয় কেজি থাকে ক্যারেটে?
সাত কেজি দুইশো গ্রাম।
সাত কেজি দুইশো টাকা ক্যারেট সহ না? আচ্ছা দর্শক, বিভিন্ন ধরনের ফল বিক্রি হচ্ছে এখানে।
স্যার এটা করেন
ভাইয়া কত করে চলে এটা কেজি?
কেজি না, এটা পেটি।
আর কেজি হিসাবই তো বেচেন নাকি? কেজি হিসাবই তো বেচেন।
হুম, কেজি হলো তিনশো আশি টাকা পড়ে আজকে পাইকারি পড়ে।
হ্যাঁ, তিনশো আশি টাকা পাইকারি পড়ে না? এ এগুলা কোন জায়গা থেকে আছে? চায়না, চায়না থেকে আছে।
চায়না থেকে।
আজকে কি কি ফল আনছেন এই জায়গায় আপনারা?
মালটা, আঙ্গুর, আপেল।
আপনাদের কি সিজনালি যে কোনো ফল আপনারা বিক্রি করেন না?
না, আমরা সব বাইরের দা, এখানে বাংলায় দেশি যে ফল এগুলো আমরা বেশি না,
মানে বাইরের থেকে যে আসে সিজনালি ফলগুলোই তো বিক্রি করেন না?
সব সব বেশি সব।
আচ্ছা, তো আপনাদের এটা খোলে কয়টায় সকালে
এটা সকাল চারটার থেকে শুরু হয়।
শুরু হয়? এখন ফলের দাম কেমন মোটামুটি? আরো শীত আসার পরে কি আরো কমবো ফলের দাম?
অন্য একটু আঙ্গুরের দামটা একটু বেশি, আর অন্য ফলে মালটা আপেলের দাম একটু কম। আপেলের দামেরও বেশি, মালটার দামটা একটু কম।
আচ্ছা, দেশের বিভিন্ন থেকে যে জায়গা যে আপনার যারা দোকানদার করে দোকানদারি করে তারা তো মাল নিয়ে আপনাদের কাছ থেকে।
আমাদের থেকেই নাই
আচ্ছা, তো কিছু কাস্টমার আছে আপনার যোগাযোগ করে মাল নিতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন? বা যোগাযোগ করার কি কোনো ব্যবস্থা আছে? আপনার কি কোনো পার্সোনাল ফোন নাম্বার টোন নাম্বার আছে?
না, আমরা ওইভাবে বেশি না।
আচ্ছা, তো যদি যারা পাইকারি দামে ফল নিতে চায় ঢাকা বাদামতলী ফলের আড়তে চলে আসলেই হবে।
এই যে এই যে গাড়ি পারবে, আসলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে ঘটের কোনো নাম আছে এই যে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুবেল এন্টারপ্রাইজ।
আচ্ছা, মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, সকল ধরনের ফল এখানে পাইকারি দামে বিক্রি হয়।
জি, সব সকল ধরনের ফল পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলে দেন যারা নিতে চায় ফল।
তারা আইসাই নিতে পারবো, সমস্যা নাই। সবার থেকে এক একদম ইয়ে রাখা যায়। পাইকারি ওই যে যে পাঁচটা নিবে হলো একদম, যে একটা নিব এই একই দাম, এটা কোনো ডিফারেন্স দাম হয় না।
আচ্ছা, তাহলে যদি পাইকারি দামে নিতে চায় আসতে হবে কয়টায়? সকাল
সকাল আমরা আটটা নয়টায় আসলেই হবে।
আসলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আটটা নয়টার থেকে আমরা দুইটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ মেরাজ।
মেরাজ। ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আমার সাথে থাকুন, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ফলের বাদামতলী ফলের আড়তে ফল। ভাই ড্রাগন পাইকারি কেমন দামে বিক্রি হচ্ছে এখন?
ভাই ড্রাগন কোয়ালিটিতে কোয়ালিটিতে এটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা এটা না? এটা কোন জায়গার ভাইয়া?
এটা জীবননগর
জীবননগর, বাংলাদেশেরই তো নাকি?
বাংলাদেশ।
আর এগুলো ভাইয়া, এগুলো কত করে চলে এখন?
এটা এটা একই দাম
তিনশো, দুইশো,
না, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, ওই তো দুইশো, একশো পঞ্চাশ বড়টা, সবচেয়ে বড়টা ওইটা ষাট না? এগুলো ভাই কোন জায়গার?
জীবননগর।
জীবননগর, ঢাকার জীবননগর থেকে ড্রাগন ফলগুলো আছে।
রাজশাহী জীবননগর,
রাজশাহী জীবননগর, রাইট, আমি বল বলছি
কুষ্টিয়া জীবননগর, চৌগাছা,
কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান ওইখান থেকে আসে, ঝিনাইদহ। আচ্ছা, ওইখান থেকে আসে এগুলো না? ভালোই তো ফলন হয় দেখা যায়। এমনি এমনি তো ন্যাচারালি তো ভালো লাগে, খারাপ লাগে না। হুম,
টনিক।
হুম, বুঝতে পারছি। দর্শক আমার সাথেই থাকুন, বিভিন্ন ধরনের ফলের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি আছি ঢাকা বাদামতলী ফলের আড়তে। ভাইয়া, এটা কোন দেশি আপেল ভাইয়া?
এটা সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার।
কোথায় কত চলে কেজি এটা?
এটা কেজি না, পেটি হিসাব।
আপনারা হিসাব করেন ক্যারেট, কিন্তু কেজি হিসাবেই তো বিক্রি করেন।
হ্যাঁ, আমরা কেজি না, আমরা ক্যারেট হিসাব।
আচ্ছা, ক্যারেটে কয় কেজি থাকে?
কার্টুন সহ তেইশ কেজি,
তেইশ কেজি। তাহলে একটা হিসাব আছে না আপনাদের?
তা তো আছে
অনুমানিক একটা বলেন, বেশি বলেন, সমস্যা নেই। কেজি কত পড়ে?
না, তেইশ কেজি
কারণ ক্যারেট তো সবাই বোঝে না যারা কিনে।
আমাকে তো
এমনি কেজি কত পড়ে অনুমানিক পাইকারি?
আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
আর এটা এটা কি আপেল?
ওইটা গোল্ডেন আপেল, গোল্ডেন।
গোল্ডেন। এটা কত চলে এখন ক্যারেট?
হ্যাঁ, এটা ক্যারেট চলতেছে আপনার ছয় হাজার তিনশো,
আচ্ছা, ক্যারেটে কয় কেজি থাকে এটা?
আঠারো কেজি।
আঠারো কেজি। আচ্ছা, আপনাদের এই এখান থেকে তো ঢাকা বাদামতলী থেকে তো আপনার দেশের বিভিন্ন জায়গায় মাল যায়, ফল যায় না?
হ্যাঁ ঠিক,
যারা ব্যবসা করে তারা তো এখান থেকেই ফল নেয়।
এই জায়গায় ছিল।
তো আপনাদের এইখানের দোকানগুলো কয়টায় খোলে সকাল?
আমাকে সকাল ভোরবেলায় সাড়ে পাঁচটার দিক।
আপনাদের কি এই যে মেসার্স এম এন্টারপ্রাইজ, এটা আপনাদের এটা ঘর?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ঘর।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি ফল পাওয়া যায় আপনাদের স্টলে, মানে আপনাদের দোকানে? সব ধরনের ফলই বিক্রি করেন আপনারা?
আমাকে আমাকে দোকানে আপেলই খায়, শুধু আপেলই।
শুধু আপেলই? সব ধরনের আপেল বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেশের বিভিন্ন থেকে, বিভিন্ন দেশ থেকে যারা আসতে চায়, বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ফল নিতে আসতে চায়, সকাল সকাল আসলেই হবে। আর যদি আপনাদেরকে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে চায়, নেওয়ার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, সকালে আসতে হবে। আছে, নেওয়ার ব্যবস্থা আছে,
এটা কি আপনাদের কোনো ফোন নাম্বার টোন নাম্বার দেওয়া যাবে?
যাইব।
আপনার ফোন নাম্বারটা বলেন তো একটু। দর্শক যারা দোকানের জন্য ফল নিতে চান পাইকারি দামে, না সরাসরি ঢাকা বাদামতলী থেকে ভাইয়ের সাথে কথা যোগাযোগ করবেন নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে বা নাম্বারটা বলেন।
Zero one double eight six nine four eight two seven nine.
আচ্ছা, নামটা কি ভাইয়া?
Probash.
প্রবাস। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিয়ে মাল নিতে পারেন দোকানের জন্য পাইকারি দামে ঢাকা বাদামতলী থেকে।